এই প্রচন্ড গরমে হাউস ওয়াইফদের যে ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে কতটা প্রয়োজন হয় একমাত্র সেই হাউস ওয়াইফই জানে। তার মধ্যে যদি উঠতে একটু দেরি হয়ে যায় তাহলে তো আর শেষ নেই। গরমে ঘেমে চুরে একাকার হয়ে কোনো দিকে না তাকিয়ে তাকে কাজ করতে হয়, কারণ তার উপরেই তো পুরো সংসারটা রয়েছে না। ছেলে মেয়ের খাবার, সমস্ত কিছু, পড়তে যাওয়া, স্কুল যাওয়া, সব কিছুই তার উপরে। তাই ঘুম দিয়ে উঠে দেরি না করেই সোজা উঠোনটা ঝাড় দিয়ে কলপাড়ে চলে এসেছি। আর উঠোন ঝাড় দেওয়ার ভিডিওটা স্কিপ করেছি। এখন বাজে 7টা। এত পরিমাণে গরম, এত পরিমাণে গরম, আর তেমন রৌদ্র উঠেছে, কিন্তু রৌদ্রের দিকে তাকিয়ে থাকলে আমাদের তো চলবে না, আমাদের কাজ তো আমাদেরকে করতেই হবে না। প্রত্যেকটা বাড়ির বউদেরই, হাউস ওয়াইফদেরই একই কাজকর্ম করতে হয়। সকালবেলা উঠে আশিবাসি কাজকর্ম সেরে সোজা রান্নাঘরে যেতে হয়। তো যাই হোক, শুধু আমরা যেমন হাউস ওয়াইফ আমরা ঘরে কাজ করি, তেমন আমাদের বাড়ির ছেলেরা বাইরে কাজ করে, তাদেরকেও কষ্ট করতে হয়। রোদে পুড়ে যে যেমন কাজ করে তাকে সেইভাবে অর্থ উপার্জন করে নিয়ে আসতে হয়। মানে দুজনকেই সমানভাবে খাটাখাটনি করে তবেই সংসারটা চালাতে হয়। তো যাই হোক, এইদিকে সমস্ত আশিবাসি কাজকর্ম শেষ করে নিয়ে বাসি নাইটিটা চেঞ্জ করে নিয়েছি। আর এখন চা বানিয়ে নিয়েছি, চা বানিয়ে নিয়ে চলে এসেছি। তোমাদের দাদাভাই আর আমি খাবো চা। তো যাই হোক, আর তোমাদেরকে যেই কথাটা বলছি, তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। আর যদি চ্যানেলটিকে ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর তোমরা বলবে আমার শর্ট ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে, ফানি ভিডিও বেশি ভালো লাগে না গানের ভিডিও বেশি ভালো লাগে। তো যাই হোক, চা ফা তো খাওয়া হয়ে গেছে। চা ফা খেয়ে এখন সোজা চলে এসেছি বিছনা তুলতে। এখন বাজে 9টা। ছেলে মেয়ে সবাই উঠে গেছে, ওদের জন্যে বিছনাটা তুলতে লেট হয়, ওরা একটু ঘুমিয়ে থাকে বলে। তো যাই হোক, এইদিকে দেখো বিছনাটাকে তুলে নিচ্ছি। মানে সমস্ত কাজকর্ম পরিষ্কার পরিচ্ছন্নতা রাখলে না মনটাও খুব ফ্রেশ লাগে। যেমন ঘুম দিয়ে উঠে সমস্ত আশিবাসি কাজকর্ম করা, উঠোন ঝাড় দেওয়া, বিছানাটা বিশেষ করে বিছানাটা গোছানো হয়ে গেলে মনটা আরও বেশি ভালো লাগে। উঠোন ঝাড় দেওয়া হলেও ভালো লাগে, মানে সব কাজকর্ম করা হয়ে গেলে মনটাও ফ্রেশ লাগে। তো যাই হোক, সমস্ত ঘর বাড়ি গুছিয়ে নিয়েছি। আর আমার ঘরে তেমন কিছু নেই যে তোমাদেরকে দেখাবো, এটা গুছাচ্ছি ওটা গুছাচ্ছি। তো যেটুকু আছে আমি তোমাদেরকে সেটুকুই দেখাই। আর যেটুকু জিনিস আছে সেটুকু আমার কাছে অনেক, সেটুকু আমি পরিষ্কার পরিচ্ছন্নতা করে সবসময় রাখার চেষ্টা করি। তো যাই হোক, আর এইদিকে ছেলে মেয়ে আছে না, বই খাতা বের করে ছিটিয়ে দেয়। তো যাই হোক, ওদিকে তো দেখলে কুমড়ো শাক কেটে রেখেছি, আর এখানে শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন ফোড়ন দিয়ে দিয়েছি। আর এখানে ডাল সেদ্ধ করে নিয়েছি। আজকে আর টক ডাল হবে না, আজকে পাঁচফোড়ন শুকনো লঙ্কা দিয়ে ডাল হবে।
আর গন্ধরাজ লেবু আছে, লেবু দিয়ে খাওয়া হবে। তো যাই হোক, আর সকালের জন্য আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, সকালে আলু সেদ্ধ ডাল দিয়ে খেয়ে নেবে। তো যাই হোক, এইদিকে দেখো আমার হচ্ছে গিয়ে ডাল রান্না হয়ে গেছে। আর সকালের খাবার বাসন ছিল, মানে সকালে আলু সেদ্ধ দিয়ে সব ভাত খেয়েছে, তো সেই বাসনগুলোকে এখন মেজে নিচ্ছি। সকালে ডাল রান্নার বাসন আর সকালে ভাত খাওয়ার বাসন, চায়ের বাসন, ছেলে হরলিক্স খেয়েছে সেই বাসন। তো এখন এইগুলোকে মেজে টেজে তারপরে কুমড়ো শাকটা এখনও বসাইনি। একটু কুমড়ো শাকের জন্য না বেগুন আর পটল নেব, সেই জন্য একটু লেট করে বসাচ্ছি। আর এখন কিন্তু প্রায় 12টা বেজে গেছে। তো ঘরে টুকটাকি কাজ করছিলাম, ঘরে তো আর কাজ কম না, না প্রচুর পরিমাণে কাজ থাকে ঘরে। ইচ্ছা করলে 10 মিনিটও বসে থাকা যায় না, কিন্তু আমরা বসে থাকি ইচ্ছে করে, সেই জন্যই বসে থাকতে হয়। তো যাই হোক, এইদিকে দেখো আমার তো হচ্ছে গিয়ে বাসন মাজা হয়ে গেছে। আর এই জামা কাপড় কটাও ভেজানো ছিল, তো ভাবলাম এইগুলোকেও একবারে কেচে ধুয়ে মেলে স্নান করব না কি বাজার আসেনি, ওই জন্য ভাবছি স্নান করে পুজো দিয়ে একবারে আমি বাজারটা নিয়ে তারপর রান্না করব। আবার ভাবছি আবার তো রান্না করলে সেই ঘেমে যাব, নাকি একবারে বসিয়ে দিয়ে স্নান করব, তাহলে নামিয়ে নিতে পারবো স্নান করে পুজো দিয়ে, গ্যাসটা কমিয়ে রাখলে নামিয়ে একদম গরম গরম খেয়ে নিতে পারবো। তো যাই হোক, নিয়ে নিয়েছি আমি বেগুন পটল, কেটেও নিয়েছি বেগুন পটল আলু, আর ফোড়নে দিয়ে শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন দিয়ে বেগুন আলু পটলটাকে ভাজা ভাজা করে নিয়েছি। আর এইদিকে আমি শাক কুটে ধুয়ে ফুটো ফুটো ঝুড়িতে রেখে দিয়েছি। তো এখন যেহেতু এটা ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে আমি শাকগুলোকে দেব, দিয়ে একটু জল দিয়ে গ্যাসটা কমিয়ে ঢেকে দেবো। এই সব মানে এই কুমড়ো শাকটা অনেক দিন ধরেই খেতে ইচ্ছা করছিলো, আর আজকে পেয়ে গেছি একদম কচি কুমড়ো শাক, আমাদের বাগান দিয়ে তুলে আনা হয়েছে। এই শাকটা কিন্তু আমি কিনিনি, বাগান দিয়ে তুলে আনা হয়েছে। তো যাই হোক, হচ্ছে গিয়ে এইদিকে দেখো আমি শাকটাকেও বসিয়ে দিয়েছি, এবার আমি ঢেকে রাখবো, তাহলে ডাঁটা ফাটাগুলো সেদ্ধ হয়ে যাবে। তো চলো, এই দেখো ঢেকে রেখেছিলাম, আর আমার কুমড়ো শাকটা হয়ে গেছে। আর জাস্ট একটু ঝোলটা কমাবো, তাহলেই হয়ে যাবে। তো যাই হোক, এইদিকে দেখো এখন বাজে সন্ধ্যে 6:30। তোমাদের সাথে সেই কুমড়ো শাক রান্নার পরে এখন আবার তোমাদের সামনে আসলাম। তার মধ্যে আমি খেয়েছি, স্নান করেছি, ওগুলো তোমাদেরকে কিচ্ছু দেখায়নি, স্কিপ করে গেছি। মানে এত গরম পড়েছে না, আর অনেকটা লেট হয়ে গেছিলো আজকে সত্যি কথা বলতে, সেই জন্য না আর ভিডিও করতে আমি ভুলেই গেছি। তো যাই হোক, এখন আমি এইদিকে রুটি বানিয়ে নিচ্ছি। তোমাদের দাদাভাই ডিউটি যাবে, রুটি করে দেবো আর ডিম ভেজে দেবো, আলু ভেজে দেবো, ওটা নিয়েও ডিউটি চলে যাবে। আর যা রুটি থাকবে আমরা রাত্রে খাবো। মেয়ে আবার রুটি খাবে না, ভাত খাবে, ছেলে রুটি খাবে। তো যাই হোক, এই জন্য রুটি একবারে রাতেরটাও বানিয়ে নিচ্ছি। ভেবেছিলাম রাতেরটা রাতে করব, কিন্তু না, একবারে আমি রুটি বানিয়ে একবারে গা ধুয়ে নেব, গাটা ধুয়ে তারপরে হচ্ছে গিয়ে যে একটু পাখার তলে বসবো। একবারে রান্নাটা করে নিচ্ছি সেই জন্য, ওই না হলে এই দুটো চারটে রুটির জন্য আবার রাত্রিবেলা গ্যাসের সামনে আসতে হবে। যদিও আমাদের মেয়েদের গ্যাসের সামনে আসা ঠিক নেই। তো রুটি করে নিয়েছি, তোমাদের দাদাভাই ডিউটি চলে গেছে। আর এখন বাজে 7:30। এইদিকে আমি আলু ভাজাটা বসিয়ে দিয়েছি। আলু ভাজা ডাল দিয়ে, দুপুরে ডাল রয়েছে, ওই ডাল আলু ভাজা দিয়ে। তো আলু ভাজা হয়ে গেছে। এই যে ছেলেকে রুটি ডিম ভাজা আলু ভাজা দিয়ে দিয়েছি, আর মেয়েকে দিয়ে দিয়েছি সকালের ডাল ছিল, ডাল গরম করেছি, আর এই যে ভাত দিয়ে দিয়েছি, ডিম ভাজা আলু ভাজা। তো এখন খাওয়া দাওয়া করে নিই। আজ এই পর্যন্ত, সবাইকে গুড নাইট।